একসময় ক্লাসে যাদের নাম প্রথমে ডাকা হতো, যাদের খাতায় লাল কালি দিয়ে লেখা থাকতো এক্সিলেন্ট, আজ তারাই অনেক ক্ষেত্রে চাকরিহীন।
Congratulations on your achievement.
অন্যদিকে যাদের রেজাল্ট গড়পড়তা ছিল, তারা আজ কেউ সরকারি চাকরিতে, কেউ বেসরকারি প্রতিষ্ঠানে স্থায়ী।
Thank you, sir. Let's see the results.
এই প্রশ্নটাই আজ অনেকের মনে, টপার হলে কি ভবিষ্যৎ নিশ্চিত হয় না, নাকি সমস্যাটা কোথাও আরও গভীরে? এই ডকুমেন্টারিতে আমরা কোনো ব্যক্তিকে দোষ দেব না, বরং তথ্য এবং বাস্তবতার আলোকে বোঝার চেষ্টা করব কেন বহু মেধাবী ছাত্রছাত্রী আজ বেকার। আমাদের শিক্ষা ব্যবস্থায় টপার হওয়ার মানে সাধারণত ভালো নম্বর, ভালো র্যাঙ্ক, ভালো মুখস্থ ক্ষমতা। কিন্তু বাস্তব জীবনের চাকরির বাজারে চাওয়া হয় সমস্যা সমাধানের দক্ষতা, কমিউনিকেশন স্কিল, বাস্তব অভিজ্ঞতা আর প্রযুক্তিগত জ্ঞানকে। অনেক টপার ছাত্রছাত্রী পরীক্ষায় সফল হলেও এই বাস্তব দক্ষতাগুলো অর্জনের সুযোগ পায় না। ফলে চাকরির ইন্টারভিউ বা স্কিল টেস্টে তারা পিছিয়ে পড়ে। ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট পাস করেন, কিন্তু সরকারি ও স্থায়ী চাকরির সংখ্যা তার তুলনায় অনেক কম। উদাহরণ হিসেবে, একটা পরীক্ষায় একটা পদের জন্য আবেদন করেন 500 থেকে 1000 জন। এই পরিস্থিতিতে শুধু মেধা নয়, ভাগ্য, সময় এবং সুযোগও বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। ফলে বহু টপার ছাত্রছাত্রীও এই প্রতিযোগিতায় জায়গা পান না। অনেক টপার ছাত্রছাত্রী শুধু একটি লক্ষ্যকে কেন্দ্র করে বছরের পর বছর প্রস্তুতি নেন, যেমন একটা সরকারি পরীক্ষা। এই সময়ে তারা অন্য স্কিল, বিকল্প কেরিয়ার বা প্রাইভেট সেক্টরের জন্য প্রস্তুত হন না। যখন বারবার ব্যর্থতা আসে, তখন বয়স বাড়ে, আত্মবিশ্বাস কমে আর বিকল্প পথগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। সব টপারই একরকম সুযোগ পায় না। গ্রাম ও শহরের শিক্ষার মান, কোচিং সুবিধা, ইন্টারনেট অ্যাক্সেস, ইংরেজি দক্ষতা, এই বিষয়গুলো বড় পার্থক্য গড়ে তোলে। অনেক মেধাবী ছাত্রছাত্রী সঠিক গাইডেন্স এবং সুযোগের অভাবে নিজের সম্ভাবনা কাজে লাগাতে পারে না। তাছাড়াও কিছু ভুল ধারণা আছে। ভুল ধারণা এক, টপার মানেই বাস্তব জীবনে অযোগ্য। এটা সত্যি নয়। টপাররা অযোগ্য নয়, বরং অনেক ক্ষেত্রে সঠিক দিক নির্দেশের অভাবে আটকে যায়। ভুল ধারণা দুই, বেকার মানেই পরিশ্রম করেনি। তথ্য বলছে বহু বেকার যুবক দীর্ঘদিন পরিশ্রম করেছেন, কিন্তু চাকরির কাঠামোগত সংকটের কারণে সুযোগ পাননি। ভুল ধারণা তিন, শুধু পড়াশোনাই যথেষ্ট। আধুনিক কর্মজগতে পড়াশোনার পাশাপাশি স্কিল, অ্যাডাপ্টেবিলিটি এবং অভিজ্ঞতাও সমান গুরুত্বপূর্ণ।
এই ডকুমেন্টারি থেকে একটা বিষয় স্পষ্ট, টপার হওয়া ব্যর্থতার কারণ নয়, বরং বর্তমান বাস্তবতায় শুধু পরীক্ষার নম্বর ভবিষ্যৎ নির্ধারণ করে না। চাকরির সংকট, সিস্টেমিক সীমাবদ্ধতা এবং দক্ষতার সঙ্গে বাস্তবতার ফাঁক, এইসব মিলেই তৈরি হয়েছে এই পরিস্থিতি। এই সত্য বোঝা জরুরি, যাতে আমরা দোষারোপ নয়, বরং সমাধানের দিকেই নজর দিতে পারি। কারণ একজন টপার বেকার হওয়া মানে একটা ব্যক্তির শুধু নয়, পুরো সমাজের ক্ষেত্রেই এটা একটা প্রশ্ন। আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।